লাফালাফি করতেছে, আমরা মুসলমান, কেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে না? এরা বনি ইসরাইলরাও বলছিল, আসে নাই, তাদের তাকওয়া মজবুত ছিল না। বলে হুজুর এখন করণীয় কি? এখন করণীয় আজকে আমার সাবজেক্ট, এখন করণীয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন একটা শর্ত দিয়েছেন যে ঠিক আছে, আমি তোমাদের ক্ষমা করার একটা প্রতিশ্রুতি দিলাম, আলহামদুলিল্লাহ কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল্লাযীনা কাফারু ইয়ানতাহু ইউগফার লাহুম মা ক্বাদ সালাফ ওয়া ইয়াউদু ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন। আল্লাহ রাব্বুল আলামিন একটা সুসংবাদ দিয়েছেন কি? আল্লাহ কয়, তোমরা যারা অপরাধ করে ফেলছো না বুঝে, যারা কুফরি করছো, ইয়ানতাহু, আমি আল্লাহকে যদি ওয়াদা করো বাকি জীবনে মৃত্যু পর্যন্ত আর কুফরি করবা না, গুনাতে লিপ্ত হবে না, যদি এটা ওয়াদা করতে পারো তাহলে আমি আল্লাহ তোমার সাথে অঙ্গীকার করলাম, ইউগফারু লাহুম মা কাদ সালাফ, তোমার পিছনের সব গুনাহ মাফ করে দেব। কিন্তু আবার সবার জন্য না। তাফসিরে কাবিরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি লেখেন, এখন মনে করেন একটা লোক আপনার হারাম উপার্জন করছেন, আত্মসাৎ করছে মানুষের হক, এই বেচারা মনে করেন চাকরি করে মানুষের সম্পদ হক নষ্ট করে বালুকার মতো জায়গা বিল্ডিং করে ফেলছে চার পাঁচটা, দোকানও আছে, গাড়িও আছে, জায়গা জমিও আছে, এখন যা কামানের কামিয়ে ফেলেছে সে। এখন এই ব্যক্তিটাও এই সুযোগ নিল যে যা করছি এখন আর সম্পদের দরকার নাই, এখন আমি তওবা করলাম আল্লাহ, জীবনে আর এই সুদ ঘুষে যাব না। তার যাওয়ার দরকারটা কি? কামাই তো করে ফেলছি নাকি? আল্লাহ আমারে মাফ করে দাও, আমি তওবাতুন নাসুহা পড়লাম, আল্লাহ আমারে মাফ করে দাও। এই বেচারারে কিন্তু আল্লাহ মাফ করবে না, আপনি নিশ্চিত থাকুন কোরআনের কথা, এই বেচারাকে মাফ করবে না। আপনি জেনে রাখুন, এই দুনিয়াতে দুইটা গুনাহ আল্লাহ মাফ করবে না। কি দুইটা গুনাহ? এই দুইটা গুনার জন্য, যে দুইটা গুনাহ আল্লাহ মাফ করবে না, এই দুইটা গুনার জন্য পৃথিবীর সমস্ত মানুষ যদি ইমানদার হয়ে যায়, বর্তমানে বিশ্বে প্রায় সাতশো কোটি মানুষ, সবাই আলেম হয়ে গেল, এই দুইটা অপরাধ যারা আছে তার জন্য সাতশো কোটি মানুষ আল্লাহর দরবারে দোয়া করলো, আল্লাহ এই বেচারা ভুল করে এই গুনাহ দুইটা করে ফেলেছে, আল্লাহ মাফ করে দেন আপনি। পৃথিবীর সব লোক আমরা হাত উঠাইছি, তবু আল্লাহ মাফ করবে না।
পৃথিবীর সমস্ত ওলি আল্লাহ কবর থেকে আব্দুল কাদের জেলানি উঠে আসলো, আইসা দোয়া পরিচালনা করলো, আল্লাহ আমার ভক্ত মুরিদ ছিল, আমার নবীর উম্মত, ভুল করে এই দুইটা গুনাহ করে ফেলেছে, আল্লাহ আপনি তারে মাফ করে দেন আল্লাহ, তবু আল্লাহ মাফ করবে না। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, স্বয়ং বিশ্ব নবী যদি এই দুটি অপরাধের জন্য আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমার উম্মত ভুল করে গুনাহ করে ফেলেছে, আপনি মাফ করেই দেন আল্লাহ, তবু আল্লাহ মাফ করবে না। আপনি বলতে পারেন যে হুজুর আপনি তাহলে কি কর, তওবার দরজা তো মৃত্যু পর্যন্ত খোলা, ঠিক শোনেন নাই যে তওবা গ্রহণ করার জন্য আল্লাহ বসে আছেন, অপরাধ বান্দা করবেই আর আল্লাহ ক্ষমা করবেই, এটা আল্লাহর গুণ। বান্দার ত্রুটি হলো গুনাহ করা আর আল্লাহর গুণ হলো ক্ষমা করা, ঠিক? কিন্তু এই ব্যক্তি এই সেই কোন দুটি অপরাধ যা আল্লাহর নবী দোয়া করলেও আল্লাহ ক্ষমা করবে না, এই অপরাধটা হচ্ছে, দেখেন এক কথায় প্রকাশ, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক, আপনি দশ বছর নামাজ পড়েন নাই, বিশ বছর নামাজ পড়েন নাই, বিশ বছর রমজানের রোজা করেন নাই, মনে করেন ইচ্ছা করেই করেন নাই, ওই সিচুয়েশন আপনি পান নাই, আপনি মাদ্রাসায় লেখাপড়া করেন নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন, নামাজের দাওয়াত ছিল না, ওই সিচুয়েশন ছিল না, চাকরি করতেন, নামাজের তোয়াক্কা করতেন না, বিশ বছর নামাজই পড়েন নাই, মসজিদের জুমার বয়ান শুনে, তাফসীর মাহফিলের কোরআনের কথা শুনে, আলেম ওলামাদের বয়ান শুনে এখন আপনার চিন্তা আসছে, চোখের পানি শুকায় না, আল্লাহ এক ওয়াক্ত নামাজের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম খাটতে হবে, এই ভয়ে আপনার চোখের পানি শুকায় না। আপনি যদি তওবা করেন, তওবাতুন নাসুহা, উত্তম তওবা, আল্লাহ বিগত দিনে আমার বহু নামাজ ছুটে গেছে, রোজা ছুটে গেছে, আমি করি নাই, আল্লাহ গো তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি না করলে কে করবে ক্ষমা? আমাকে এখন যতদিন তুমি হায়াত দিবা মৃত্যু পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা আর আমি ছেড়ে দিব না, আল্লাহ তুমি আমার পিছনের গুলি মাফ করে দাও। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, অপশন আছে, দিয়ে দিবেন আল্লাহ গাফুর রাহিম। কিন্তু যে জিনিসটা আল্লাহ ক্ষমা করবেন না, নবী প্রার্থনা করলেও সে জিনিসটা হচ্ছে আপনি মানুষের হক নষ্ট করেছেন, মানুষের টাকা আত্মসাৎ করেছেন, জনগণের টাকা আত্মসাৎ করেছেন, কোটি কোটি টাকা ইনকাম করছেন, আপনার আজকে সম্পদের কোনো অভাব নাই, হাজার হাজার কোটি টাকা। বলতে পারেন হুজুর আত্মসাৎ করছিলাম একটা মানুষের কাছে এক লাখ যখন চাকরি করতাম, কিন্তু এখন আমি করছি কি হুজুরের আগে আমার টাকা ছিল না, এখন আপনি ব্যবসা বাণিজ্য করে নেতা হয়ে ইউরোপ কান্ট্রিতে গিয়ে হাজার হাজার কোটি টাকা কামাইছেন। আপনি করলেন কি, এক লাখ টাকা আত্মসাৎ করেছিলেন আগে, কিন্তু এখন ভালুকার মতো জায়গা মসজিদের জায়গা কিনে দিছেন তিরিশ শতাংশ, মসজিদটা পুরাই বানাই দিছেন এক দুই কোটি টাকা দিয়া। ভালুকা থানায় বিশটা মসজিদ করে দিছেন, বিশটা গুরুস্থান করে দিছেন। সারা বাংলাদেশে এক কোটি এতিম আপনার টাকায় তিন বেলা খায়, এক বেলা খানা না দিলে তারা উপোস থাকবো এতিমরা। এতগুলি যে সোয়াবের কাজ আপনি করছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আপনি দান সদকা করছেন, ওই যে এক লাখ যে মারছেন, সারাটা বাংলাদেশে যদি মসজিদ বানাই দেন, কসম খুদা আল্লাহ আপনাকে মাফ করবে না। এটা হলো কোরআন দলিল। সম্পদ বাদ দেন, ভালুকা বাস স্ট্যান্ডে মনে করেন এই যে শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম, প্রতি বছর মাহফিল সাজা, এই যে পরিবহন শ্রমিক ভাড়া নিয়ে কার্য করে একটা পরিবহন শ্রমিককে একটা থাপ্পড় লাগাই দিছেন, এটা তো শ্রমিক, ঠিক না? আপনার ক্ষমতা আছে, আপনি নেতা, আপনি ধনী, একটা থাপ্পড় লাগাই দিছেন একটা শ্রমিক রে, সে চোখের পানি টপ টপ করে পড়েছে যে আজকে আমি গরিব দেখে সে আমাকে থাপ্পড় দিল, ঠিক? সে অন্তরে আঘাত পাইছে। এই আঘাতটা দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যা আচরণ করবে আপনার সাথে কি জানেন? আপনি জেনে রাখুন, আমরা আগে শুনেছিলাম নূহ আলাইহিস সালামের আমলে একটা প্লাবন হয়েছিল পৃথিবীতে, ঠিক? সারা পৃথিবীতে চল্লিশ ফুট উঁচা পানি হয়ে গিয়েছিল। নূহ নবীর কিস্তির ভিতর ছাড়া আর সবাই মরে সাফ হয়ে গেছে। তখনও কিন্তু বাইতুল্লাহ ছিল আল্লাহর ঘর, বাইতুল্লাহ ভেঙে চুরমার হয়ে গিয়েছিল প্লাবনে। আবার দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে একটা মহাপ্লাবন হলো, ভালুকা থানা বাদ দিয়া সারাটা দুনিয়া ধ্বংস হয়ে গেল। আপনি ভালুকা থানার কোটিপতি, হাজার হাজার কোটি টাকার মালিক, কাবাঘর ভেঙে গেল, নবীর রওজা ভেঙে গেছে, মসজিদে নববী ভেঙে গেছে। আপনার সমস্ত টাকা দিয়া আল্লাহর কাবা ঘর বানাই দিলেন, মসজিদে নববী বানাই দিলেন, নবীর রওজাটা স্বর্ণ দিয়ে বাঁধিয়ে দিলেন। বিশাল একটা সওয়াবের কাজ না? এতে যা সওয়াব হইল আল্লাহর ঘর নবীর রওজা বানায়া, এই সওয়াব দিয়া অন্যায় ভাবে কাউকে কষ্ট দিয়েছেন, আঘাত করেছেন, কাউকে দুঃখ দিয়েছেন, অন্তরে আঘাত পাইছে, কসম খোদা ওই সওয়াব দিয়ে আঘাত দূর হবে না।
ওই সওয়াব না হলেও আপনার জন্য জান্নাত আটকা থাকবে না, কাবা ঘর বানায় না দিলে, আপনার অর্থ নাই, বানান নাই, কিন্তু কাউকে কষ্ট দিয়েছেন, কারো ইজ্জত নষ্ট করেছেন, কাউকে গীবত করে তার ইজ্জত নষ্ট করে দিয়েছেন, কারো সম্মান নষ্ট করেছেন, কাউকে অন্যায়ভাবে থাপ্পড় দিয়েছেন, কারো হক নষ্ট করেছেন, এইটা কিয়ামতের মাঠে আল্লাহ ক্ষমা করবে না, দুনিয়াতে তো করবেই না। তাহলে তার উপায় কি কিয়ামতের দিন? বলবো কি, আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দেখে এই বান্দাকে বলবেন, তোর আমলনামার ভিতর খালি নেকি আর নেকি, নেকি হলো পঞ্চাশ হাজার, গুনাহ হলো দশ হাজার। লোকটা কোথায় যাবে? জান্নাতে। আল্লাহ আমলনামা হাতে নিয়ে বলবেন, বান্দারে তোর জান্নাতে যাওয়ার মতো আমল আছে, কিন্তু ওই বাস স্ট্যান্ডে একটা শ্রমিক যে থাপ্পড় লাগাইছিলি, সে কষ্ট পেয়েছে, সে আমার কাছে বিচার দিয়েছিল, আল্লাহ তুই বিচার করিস, আমারে যে কষ্ট দিল, দুঃখ দিল, গরিবের আল্লাহ আছে, আল্লাহ তুই দেখিস। বলে না? আল্লাহ কয় আমি এই বিচারটা করি নাই, আজকে ওই শ্রমিকের কাছ থেকে তুই ক্ষমা নিয়ে আয় হাসরের ময়দানে, তোর জান্নাতের সার্টিফিকেট আটকা থাকলো। টেবিলে আল্লাহ রাইখে দিবে, বিন্দু মাত্র ওই দিক ওদিক হবে না। এখন এই লোকের শ্রমিকরে কই পাইবেন আপনি? তফসিরে সহিহ নাই নুহের ভিতরে আল্লামা ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি লেখেন, এই ব্যক্তি শ্রমিকটাকে খুঁজা পাইতে কিয়ামতের দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর লাগবে। পাগলের মতো ছোটাছুটি করবে হাসরের ময়দানে, কই পাই কই পাই, লাস্ট পর্যন্ত গিয়ে দেখবে হাসরের মাঠে এক কোনায় সে দাঁড়ানো, গিয়ে পা দুটো জড়ায় ধরবে, ভাই তোমাকে অন্যায় ভাবে একটা থাপ্পড় দিয়েছিলাম, এখন তো এই জন্য আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট আটকাই দিয়েছে, তুমি আমারে ক্ষমা করে দাও, তা নাহলে আল্লাহ আমার জান্নাত দিবে না। আমি ভুল করে ফেলেছিলাম, আমি ক্ষমতার গরমে, টাকার গরমে, শক্তির গরমে আমি দুনিয়াতে এই কাজটা করছি, আমারে তো মাফ করে দাও। বলো অসম্ভব, আমি তোমাকে ক্ষমা করবো না, আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি, আল্লাহ হক বিচারক।